মেয়রের হু'শিয়ারি, সলিমপুরের সন্ত্রাসী হামলায় কাউকে ছাড় নয়। সীতাকুণ্ডে শুক্কুরের নেতৃত্বে একাত্তর টেলিভিশনের চট্টগ্রাম ব্যুরো প্রধান ও বিশেষ প্রতিনিধি হোসাইন জিয়াদ ও চিত্র সাংবাদিক ম পারভেজের ওপর হামলা করে সন্ত্রাসীরা। সন্ত্রাসীর অভয়ারণ্যে দুদিনের সংঘর্ষে নিহত এক, গুলিবিদ্ধ বিশ। বিস্তারিত দেখুন বেলাল হোসেনের তথ্যচিত্রে।
আমি অনেকের সন্ত্রাসীর নাম সেখানে শুনছি,
আমাদের কথা ওরা শুনতে চায় না, আমরা কি বলতে চাইছি ওখানে।
আসলে কারা, আমরা কথা বলারও সুযোগ পাই নাই। আমার
আমাকে কোমর থেকে লাথি, বুকে এবং কি দৌড়ায় দৌড়াই ঘাড়ে কিল ঘুষি মারতেছে। আমি পরবর্তী এক পর্যায়ে ওখানে ওখানে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে ওখানে আমাকে প্রচুর মারধর করে। আমাদের কথা ওরা শুনতে চায় না, আমরা কি বলতে চাইছি ওখানে। আমাদেরকে মানে এমন মারধর করছে, আমাদের কথা শুনতে চায় না ওরা। আমরা কি বলতে চাইতেছি এটা।
গতকাল তো সেখানে একটি গণপিটুনির ঘটনা ঘটে, একজন নিহত হয়। আমরা সকালে সেই ঘটনার ফলো আপ সংবাদ সংগ্রহে যাই। ছিন্নমূল এলাকায় যাওয়ার পরেই অতর্কিতভাবে আক্রমণ শুরু হয় এবং তিরিশ চল্লিশ জন মানুষ আমাকে মারধর করে, আমাদের ক্যামেরা ভেঙে ফেলে এবং মাথায় আঘাত করে। আমি এবং আমার ক্যামেরা পার্সন দুজন। আসলে কারা, আমরা কথা বলারও সুযোগ পাই নাই। আমার মোবাইল, মানি ব্যাগ, আমার সহকর্মীর মোবাইল, মানি ব্যাগ, আমাদের ক্যামেরা সব ভেঙে ফেলে নিয়ে যায়। আমি ওদের সাথে কথা বলারও সুযোগ পাই নাই যে আমরা কি কারণে গেলাম, কি সংবাদ সংগ্রহ করতে চাচ্ছি। মানে ওরা একটা পক্ষ বিপক্ষ কথা বলে আমাকে মারা শুরু করে। আমি আসলে কোথায় কি
আমি অনেকের সন্ত্রাসীর নাম সেখানে শুনছি। প্রশাসন তাদের নাম জানে, তাদেরকে চিনে। আমি বলতে চাই অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করার জন্য, কারণ এখানে এই সন্ত্রাসীদের অভয়ারণ্য হোক এবং রাজনৈতিক যাদের সম্পৃক্ততা থাকে, আমি বলছি ওইসব রাজনৈতিক নেতৃবৃন্দকে রাজনৈতিক দল থেকে বহিষ্কার করা উচিত বলে আমি মনে করি। কোনো ধরনের কোনো প্রশ্রয় আশ্রয় তাদেরকে দেওয়া যাবে না এইসব সন্ত্রাসীদের। আমরাও বিলিভ করি বাংলাদেশ জাতীয়তাবাদী, যেহেতু আমি দীর্ঘদিন এই দলের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক ছিলাম, আমি মনে করি আমাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান প্রথম থেকেই যাদের নাম সন্ত্রাসী তালিকা আছে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে এবং প্রশাসনকে বলে দেওয়া হয়েছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। এখানেও যদি আমার দলের কোনো সংশ্লিষ্টতা কারো থাকে তাদেরকে বহিষ্কার করে তাদেরকে দল থেকে গ্রেপ্তারের আওতায় আনার জন্য আমি।
চ্যানেল টেন, সত্যের সন্ধানে আমরা।